এটা দেওয়ার পরে
আপনারা একটু খেয়াল করে দেখেন, গরুর রেসিপির জন্য আমরা এখানে নিয়েছি।
আপনারা দেখতেছেন আমাদের বাসায় দুটো গরু আছে, সে গরুর জন্য আমরা ভিআইপি ভাবে শাক, মানে এই শাক বলে কিনা জানি না, এইসব আসলে আমরা সেদ্ধ করতেছি, করে গরুকে আমরা খাওয়াবো। আপনারা দেখতে পারবেন কিভাবে গরুকে আমরা এইসব খাওয়াই। তার আগে দেখেন আমরা কিভাবে এটা প্রসেসিং করি। হ্যাঁ, কি গরু যে তাদের জন্য এত সুন্দর করে আয়োজন করে সেদ্ধ করে খাওয়াইতে হয়, আশ্চর্য হয়ে যাচ্ছি। বর্তমান গরু রেডিমেড গরু, কি বলবো। দেখেন দেখেন এখানে লবণ দেওয়া হয়েছে এবং এখানে আর কি কি দিয়ে তৈরি করা হবে, প্রসেসিংটা করা হবে, আপনারা দেখতে পারবেন। বর্তমান গরুর যা মূল্য ভাই, এই শাক কিনে এনে খাওয়ায় কোনো লাভ নাই। এখন গরুকে গোস্ত খাওয়াইতে হবে, হ্যাঁ, গরুকে গরুর গোস্ত খাওয়াইতে হবে, নাহলে খাসির গোস্ত খাওয়াতে হবে, তাহলে হয়তো বা একটু মূল্য পাওয়া যাবে। আসলে কড়াইটা নড়তেছিল, কারণ এটা খুবই একটা সোজা জায়গায় বসানো। এটাকে আগে ঢেকে দিই। এই যে দেখেন,
এটা হচ্ছে ইলেকট্রিক চুলা, এই কারণে কড়াইটা একটু নড়াচড়া করতেছিল।
আপনারা একটু খেয়াল করে দেখেন, গরুর রেসিপির জন্য আমরা এখানে নিয়েছি কাঁচা মরিচ, এটা সবুজ লঙ্কা বলে অনেকে। এখানে নিয়েছি পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আছে আদা, আদা কুচি কুচি করে কেটে নিয়েছি। আবার হচ্ছে একটা এটা আসলে মানে চাপ দিয়ে আর কি একটু ছেঁচা বলে অনেকে, সে ছেঁচে নিয়েছি। এটা হচ্ছে গিয়ে গরুর যে আপনার রেসিপিটা হচ্ছে সেখানে প্রয়োজন আছে। আর আছে আমাদের বিখ্যাত তেল, যেটা সাধারণত সবাই জানেন, এই যে তেল, তেল লাগবে। আর লবণ দিয়েছি আমরা। এখন গরুর রেসিপিটা এইভাবে তৈরি করা হবে, আপনারা দেখতে থাকুন। ভিউয়ার্স, আমরা অলরেডি এটা নামাই ফেলছি। এখন কড়াই থেকে এখানে কড়াই থেকে নিয়ে এই যে মানে এতগুলো তো আমরা তো মানুষ, আমরা তো এতগুলো খাইতে পারি নাই, বড় কড়াইটা আমাদের প্রয়োজন হয় নাই, আর এতগুলো আমাদের কখনো প্রয়োজন হয় নাই, আর এই কারণে আমরা এটা রাখার মতো তেমন কিছু নাই। আর যেহেতু কড়াইটা আসছিল, আর এটা আরেকজনের কড়াই, তা তার ঢাকনাটা ছিল আমাদের কাছে। এই ঢাকনাটার মধ্যে, ঢাকনাটাও বেশ বড়, এখানে রাখতেছি, হ্যাঁ, এখানে রাখতেছি। তো এছাড়া উপায় নেই, আমাদের কাছে এত বড় পাত্র নাই এটা ছাড়া। এখানে নামিয়ে নিব, নামিয়ে নিয়ে পানিগুলো একটু ঝরায় ফেলবো। যদিও ভিটামিন পানিগুলো গরুকে দিলে মোটামুটি ভালো স্বাস্থ্যবান হতো, কিন্তু আসলে কিছু করার নেই, পানিগুলো শেষ হচ্ছে না, সেদ্ধ হয়ে গেছে অলরেডি। দেখতে থাকুন। বাস, অলরেডি সব নামানো শেষ হয়ে গেছে। আর কড়াইটা দেখাচ্ছি আপনাদেরকে, কড়াইটা ফাঁকা। এই যে কড়াইটার মধ্যে কিছু নাই, সব নামানো হয়ে গেছে। এখন আমরা রেসিপিটা শুরু করব। এখন হবে মূল কাজ, এখন মিস করবেন না, কখনোই মিস করবেন না। এখন দেখতে থাকুন।
আমাদের কড়াইটা হিট হচ্ছে, এই যে দেখেন আগুন, কড়াইটা হিট হচ্ছে। হিট হলে
আমরা এখানে তেল দিব। এই যে ঠিক যেহেতু আমাদের এখানে অনেকগুলো, তাই আমরা তেলটা মোটামুটি দিয়ে দিব। বাস, তেল আমাদের তেলের পরিমাণ ঠিক আছে। আজকে বেশি তেল মানে গরুর খাওয়া যাবে না, গরু এমনিতেই স্বাস্থ্যবান, আর হচ্ছে দেখা যাচ্ছে গরু তেল জমা হয়ে যাবে না শরীরে। তেলের পরিমাণটা সেম এভাবে দিবেন, তাও আমরা বেশি দিয়ে ফেলছি। এখন যেহেতু দিয়ে ফেলছি সেহেতু এটা তো আমরা আর উঠাতে পারবো না, তাই আপনারা একটু কম করে দিবেন। এটা গরুর রেসিপি বলে কথা। আচ্ছা, তেলটা একটু গরম হলে আমরা, তেলটা গরম হলে ঠিক আমরা ওখানে পেঁয়াজ আপনাদেরকে দেখাই, এই যে রসুন, পেঁয়াজ আর হচ্ছে এটা কি ও কাঁচামরিচ, সবুজ লঙ্কা, এটা দিব। এখন মোটামুটি হয়ে গেছে, দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে নাড়াচাড়া দিতে হবে ভালো করে।
খুব সাবধান থাকতে হবে, কারণ এখানে মানে ছিটকে এসে শরীরে পড়ে, একটু সাবধান থাকবেন। চোখে পারলে হ্যান্ড গ্লোভস আর চোখে চশমা ব্যবহার করতে পারেন। গরুর রেসিপি, দুইটা গরুর জন্য এতটা পরিশ্রম করে খাওয়াইতে হয়, আর সেই গরু যখন বিক্রি করতে যায়, হ্যাঁ, কোনো মূল্যই থাকে না। গরুর কি আছে, টাকা পয়সা, বাড়ি গাড়ি, এই সেই, এগুলা প্রশ্ন করে বসে। আমাদের এটা একটু বাদামি কালার হলে তারপরে আমরা সেই গরুর বিখ্যাত খাবার এখানে ছেড়ে দিব। তো মোটামুটি হচ্ছে। এখন মোটামুটি হয়ে গেছে। এখন আমরা গরুর বিখ্যাত সেই রেসিপিটা এখন করব। দেখেন সব নামাই দিচ্ছি, ভালো করে নাড়াচাড়া দিতে হবে, কারণ মোবাইলটা রাখার জায়গা পাচ্ছি না, এখানে নাড়তে অসুবিধা হচ্ছে। আসলে ওইভাবে চিন্তা ভাবনা করে তো ভিডিওটা করা না, ভাবলাম যে গরু আপনাদেরও বাসায় আছে, আপনারা যদি এই রেসিপিটা করে খাওয়ান তাহলে হয়তো বা গরুর চেহারাটা ফেরত আসতে পারে। গরু এসব খুব পছন্দ করে এই রেসিপিটা। তো যাই হোক, এখন সরাসরি গরুকে খাবার দিব, যে ওইখানে চলেন।
গাইস, এখন যাচ্ছি গরুকে খাওয়াতে। আপনারা দেখতেছেন শাক নিয়ে যাচ্ছি সোজাসুজি, তার শাক নিয়ে যাচ্ছি সোজাসুজি তার মুখে দিব।
অস্থির, অসাম, সেই টেস্ট গরুর রেসিপি। আপনারা যারা গরুর রেসিপি খাইতে চান, আমি আপনাদেরকে প্রসেসিং দেখাইয়েছি, ঠিক সেভাবে আপনারা গরুর রেসিপি বানিয়ে খেয়ে ফেলবেন, দেখবেন সেই টেস্ট, অনেক টেস্ট। দেখছেন তো কতগুলো বানাইছি, সব শেষ। সো গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্ত। আপনারা কেউ মাইন্ডে নেবেন না, কারণ আমি আপনাদেরকে মজা দেওয়ার জন্য ভিডিওটা এভাবে করছি। আর দেখতে পারতেছেন আসলে শাক সবজি খাওয়া ভালো, শাক খেলে অনেক ভালো লাগে, আর আমরা বিশেষ করে খুব পছন্দ করি, এই কারণে এভাবে করছি। আর আপনাদেরকে একটু এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য আসলে এভাবে করা। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।